Welcome back to my YouTube channel. চলে এসেছি এবছরের সেরা রথযাত্রা 2024-এর। তো এটা হচ্ছে রানাঘাট হরিপুর মাঠপাড়া ইস্কন মন্দির। যেমন মায়াপুর যেরকম ইস্কন মন্দির আছে, আমাদের হবিবপুরেও ওখানে ইস্কন মন্দির আছে। আর এখান থেকে রথযাত্রা বেরাচ্ছে, আর সেই রথযাত্রার সাথে তাল মিলিয়ে তাল দিয়ে আমরা এগোতে রয়েছি। আমাদের হরিপুর থেকে যাচ্ছে রানাঘাট। রানাঘাটে হচ্ছে সেখানে তার মাসির বাড়ি, আর সে মাসির বাড়িতে তাকে নিয়ে যাওয়া হবে জগন্নাথ প্রভুকে। আর জগন্নাথ প্রভু এটা হচ্ছে তার একটা রথযাত্রার অংশ। এখানে লোক হবে না বলে কথা, কত লোক আছে দেখতে পাচ্ছেন। এখানে সারি সারি তালে তাল দিয়ে পায়ে পা দিয়ে সবাই এগিয়ে যাচ্ছে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা সাথে করে নিয়ে। সামনে দেখতে পাচ্ছ বক্স বাজছে এবং সমস্ত যত প্রভু যত মানে তো আছে, যত ইয়েরা আছে, তাদের সবাই কেমন দেখো নাচ নাচ করে বেশ আনন্দ উপভোগ নিচ্ছে এবং সাথে সাথে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে মানে আমার সোনুমা দেখছে গরমে খুব অসুস্থ আর ক্লান্ত ভাব করছে। এখানে এই সময় ছোটো সবে 4 মাসের বাচ্চাকে নিয়ে আমরা চলে এসেছি। পিছনে দেখতে পাচ্ছ গাছ, এখানে কীর্তন করছে হরে কৃষ্ণ দিয়ে সবাই আনন্দ উপভোগ করছে। আর সামনে ডিজে বক্সের সাথে দেখো কীরকম তাল তাল দিয়ে নাচছে সব ছেলে মেয়ে, মানে বয়স্ক বুড়ো বুড়ি থেকে ধরে ইয়ং থেকে ছুরি একদম 18 বছরের গড়িয়া অব্দি একদম নাচের তালে তাল দিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা এখানে আমি একটু ক্লান্ত হয়ে পড়ছি, এখানে মেয়েকে তখন ধরে এই ভিড়ের মধ্যে নিয়ে সামলাচ্ছি। আর আমার ওয়াইফ দেখো তাকে মানে কী বলে হাওয়া দিয়ে ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে হাওয়া দিতে দিতে ক্লান্ত হয়ে যাচ্ছে আরও। আর লোকজন দেখো মোবাইল দিয়ে ভিডিও করছি বলে লোকজন তাকায় দেখছে, এই আবার কে, এ কোন ইউটিউবার, এ কেলানি মদন, এইসব ইউটিউবারের ভিডিও দেখতে নেই, তাই চলে যাচ্ছে। তা আমি কী করবো গাইস, তোমরাই বলো, আমি কি কেলানি মদন? আমার ভিডিও কি দেখতে নেই? না দেখতে হয় যদি তো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে দিও। তারপর তাহলে তাল মিলিয়ে হইচই দিয়ে গান বাজে। আর আমরা চলে এসেছি শেষে রানাঘাটের একটা ছোট্ট ব্রিজের এক চাপার কাছে, যেখানে দাঁড়িয়ে ভয়াবহ দুর্ঘটনার সম্মুখ হয়েছি আমরা, যাতে এইখানে এতটাই চাপা পরিমাণ যে রথযাত্রার যে রথ আছে গাড়িটা, সে গাড়িটাকে নিয়ে আমরা বের করতে পারছিলাম না। তা আমরা মাঝখানে ফেসে গেছি বাচ্চাকে নিয়ে, ছোট্ট একটা বাচ্চা মেয়েকে নিয়ে, যাতে আমার মেয়েটা যাতে কোনো গাইস দেখতে পাচ্ছ রথযাত্রাটা আগাচ্ছে এতটাই স্লোভাবে, যাতে রথ এখানে গড়ান আছে একটা, আর যাতে গড়ান থেকে স্লিপ কেটে না চলে যায়, স্লিপ কেটে গেলে এখানে ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হবে। তার জন্য এখানে বহু এত পরিমাণে লোকজন যে কয়েকশো লোকজন হয়তো মারা যেতে পারে যদি এই দুর্ঘটনা হয়। তাই তার থেকে বাঁচার জন্য আমাদের মিলিটারি ফোর্স এবং পুলিশ আর্মি এবং পুলিশ কর্মীরা যারা আছে সবাই তার সাথে সাথে সহযোগিতা করে এই রথযাত্রাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং দেখতে পাচ্ছ রথযাত্রাটা সেই চাপা জায়গাটাকে থেকে বের করে গড়ানের দিকে এখন অনেকটাই চলে এসেছে এবং আমরাও তার সাথে সাথে যাওয়ার সিদ্ধান্ত নেব। কিন্তু আমরা ভাবছি এত সাথে সাথে গেলে কিছু না কিছু দুর্ঘটনা হতেই পারে আমাদের সাথে, আর আমাদের কপাল এমনিই খারাপ যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন ভাবছি যে এর পিছন দিয়ে আমরা যাব।
যতক্ষণ না রথযাত্রা গাড়িটা আগাচ্ছে, আস্তে আস্তে ফাঁকা হচ্ছে রাস্তা, আমরা তখন ওয়েট করব। আর শেষ পর্যন্ত আমরা চলে আসলাম সেই রানাঘাটের মাসির বাড়ি। দেখতে পারলাম বাড়িটা কত সুন্দর, চারিদিকে মেলা, দোকানপাট। আজকের জন্য টাটা।